আপনি কি জানেন মোটরসাইকেল কিভাবে তৈরি হয়েছিল, কে তৈরি করছিল, কবে তৈরি করছিল, কোথায় তৈরি হয়েছিল এবং কত সালে তৈরি হয়েছিল? না জেনে থাকলে এই ভিডিও দেখুন, জেনে যাবেন। মোটরসাইকেল আবিষ্কারের ইতিহাস। মোটরসাইকেল নিয়ে মানুষের জানার শেষ নেই, কিন্তু আমরা কি জানি আসলেই মোটরসাইকেলের শুরুটা কিভাবে হয়েছিল? সময়টা ছিল 1894-এর দিকে। হাইব্রেবেন্ট অ্যান্ড উলফমার্ক নামের প্রথম পেট্রোল চালিত বাণিজ্যিক মোটরসাইকেল বাজারে চালু হয়। তবে চালু হওয়ার সাথে অনেকগুলো মানুষের নাম জড়িয়ে স্মরণ রাখবে মানুষ চিরকাল। বিজ্ঞানী হেনরি এর হাইড্রোবেড প্রকৌশলী উলফমার্কে এর প্রেরণায় কাজ শুরু করে সাইকেল নিয়ে। অবশেষে জার্মানির মিউনিখে উদ্বৃত্ত হয় পেট্রোল চালিত প্রথম মোটরসাইকেল। 1894 সালের 20শে জানুয়ারি তাদের 2 সিলিন্ডার এবং 4 স্ট্রোক ইঞ্জিনের মোটরসাইকেলটি পেটেন্ট অনুমোদন দেওয়া হয়। এই সময় তাদের মোটরসাইকেলটির ওজন ছিল প্রায় 50 কেজি এবং গতিবেগ ছিল 45 কিলোমিটার প্রতি ঘন্টায়। কিন্তু তাদের এই মোটরসাইকেলটি 1919 সালে বন্ধ হয়ে যায়। কিন্তু এর মাঝেই তারা প্রায় 2000 মোটরসাইকেল বাজারে বিক্রি করে। কিন্তু মোটরসাইকেলের তুমুল জনপ্রিয়তা বৃদ্ধি পায় প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়। মার্কিন সাইকেলের উৎপাদন কোম্পানি হ্যালে ডেভিডসন তাদের উৎপাদনের 50% সাইকেলের প্রথম বিশ্বযুদ্ধ সৈন্যদের সরবরাহ করে ফেলে। মোটরসাইকেলের চাহিদা বৃহত্তম আকারে বেড়ে যায়। এভাবেই মোটরসাইকেল ছোট ছোট পা নিয়ে আজকের দিনে এগিয়ে আসে। 19 শতকের অনেকের উদ্বোধক যারা প্রথমের দিকে মোটরসাইকেলের কাজ করতেন, তারাই প্রায় অন্যান্য আবিষ্কারের দিকে চলে যান। ডেমলার এবং রেপার উদাহরণস্বরূপ উভয় অটোমোবাইলের এবং অন্যান্য যানবাহনের বিকাশে এগিয়ে গিয়েছিলেন। যাইহোক, উইলিয়াম হলেও এবং ডেভিলেন্স ভাই সহ কিছু উদ্বোধক মোটরসাইকেলের বিকাশ অবরণ রেখেছিলেন। তাদের ব্যবসায়িক প্রশিক্ষণের মাধ্যমে ছিল মোটরসাইকেল। শখের মোটরসাইকেলটির সকল তথ্য অ্যাপের মাধ্যমে পর্যবেক্ষণ করতে এবং সুরক্ষা নিশ্চিত করতে ব্যবহার করতে পারেন bike guide, GPS tracker, feature হিসেবে পাচ্ছেন ইঞ্জিন লক, আনলক করার সুবিধা ইত্যাদি। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে চলে যাচ্ছে আজকের মতো। Good bye.